শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব আনন্দ করেছো সরস্বতী পুজোতে। তো আমার ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল, কেননা আমার ফোনটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, তাই জন্য। তো আমাদের পাড়ার মানে কীরকম ঠাকুর উঠেছে সেটাই তোমাদেরকে আগে একটু শেয়ার করছি, আর তারপরে আমাদের বাটানগরে সবার যে সেরা সরস্বতী সরস্বতী ঠাকুর উঠেছে, সবাই তো জানোই তোমরা। তো আমার ভিডিওটা অনেকটা লেটে মানে পোস্ট করছি। তো পাড়ার ঠাকুর দেখার পরে যাব বাটায় সবার থেকে সেরা ঠাকুর দেখতে, মানে সবার সেরা, মানে একশো এগারো ফুট আমাদের এখানে সরস্বতী ঠাকুর উঠেছে বাটানগরে। তো অনেক দূর দূর থেকে দেখতে এসেছে, আমরা তো দেখেছি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো পাড়ার ঠাকুরটা একটু শেয়ার করে দিলাম। তো নেক্সট ভিডিওটা তোমাদেরকে কাল অন্যদিন শেয়ার করব। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওয়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।